মানুষ চিরকালই আকাশের দিকে তাকিয়ে থেকেছে এক রহস্যময় দৃষ্টিতে। চাঁদ, তারা আর অসীম মহাশূন্য সবসময় তাকে আকর্ষণ করেছে। এই আকর্ষণ থেকেই জন্ম নিয়েছে মহাকাশ গবেষণা। মানুষের কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছে নানা প্রযুক্তি, যার সর্বোচ্চ অর্জনের অন্যতম নাম আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা International Space Station. এটি এমন এক প্রকল্প যেখানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশগুলো একসাথে কাজ করেছে, একটি যৌথ বিজ্ঞান গবেষণা কেন্দ্র গড়ে তুলেছে পৃথিবীর কক্ষপথে। আজকের এই ভিডিওতে আমরা জানব ISS কিভাবে তৈরি হলো, এর ইতিহাস, গঠন, প্রযুক্তি, মহাকাশচারীদের জীবনযাপন, বৈজ্ঞানিক অবদান এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল বিষয়ে। তার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। 1984 সালে মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান প্রথম ঘোষণা দেন একটি ফ্রিডম Space Station তৈরির। অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন তখন মির নামে মহাকাশ স্টেশন পরিচালনা করছিল। ঠান্ডা যুদ্ধ শেষে 1990-এর দশকে সিদ্ধান্ত হয় মহাকাশে প্রতিযোগিতার বদলে সহযোগিতা করা হবে। অবশেষে যুক্তরাষ্ট্রের NASA, রাশিয়ার রসকসমস, ইউরোপীয় ইউনিয়নের ESA, জাপানের জাক্সা এবং কানাডার CSA এই পাঁচটি সংস্থা যৌথভাবে শুরু করে এক বিশাল প্রকল্প, যার নাম দেয়া হয় আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। ISS এখন পর্যন্ত মানবজাতির ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল প্রকল্প। এর নির্মাণ, উৎক্ষেপণ, রক্ষণাবেক্ষণ ও গবেষণার সম্মিলিত ব্যয় 150 বিলিয়ন মার্কিন ডলারের বেশি। এটি জীববিজ্ঞান, পদার্থবিদ্যা, রসায়ন, জ্যোতির্বিজ্ঞান ও চিকিৎসা গবেষণার জন্য একটি ভাসমান ল্যাব। প্রথম মডিউল জারিয়া রাশিয়া থেকে উৎক্ষেপণ করা হয় 20 নভেম্বর 1998 সালে। এরপর ধাপে ধাপে যুক্ত হয়েছে আমেরিকা, ইউরোপ, জাপান ও কানাডার মডিউল। পৃথিবী থেকে 400 কিলোমিটার উপরে অবস্থিত ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটির পুরো নির্মাণ কাজ সম্পূর্ণ করা হয় 2000 সালের নভেম্বর মাসে। এরপরে ধাপে ধাপে আরও মডিউল যোগ করা হয়। প্রায় 16টি প্রধান মডিউল এবং অসংখ্য এক্সটেনশন নিয়ে গঠিত এর নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে শেষ ধরা হয় 2011 সালে। কিন্তু নতুন মডিউল এখনও মাঝে মাঝে যোগ হয়। উপগ্রহটিতে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া নিয়ন্ত্রণাধীন দুটি সম্পূর্ণ আলাদা অংশ রয়েছে। আমরা আগেই জেনেছি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটি ভূপৃষ্ঠ থেকে 400 কিলোমিটারের কিছু বেশি উচ্চতায় পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে, যা বিজ্ঞানের ভাষায় লো আর্থ Orbit নামে পরিচিত। ভূপৃষ্ঠ থেকে প্রায় 100 কিলোমিটার উচ্চতায় বায়ুমণ্ডল শেষ হবার পর থেকে শুরু হওয়া এই কক্ষপথটির সর্বোচ্চ সীমা ভূপৃষ্ঠ থেকে 2500 কিলোমিটার উচ্চতায় অবস্থিত। পৃথিবীকে কেন্দ্র করে নিয়মিত ঘূর্ণনের সময় উপগ্রহটির আপেক্ষিক অবস্থান পরিবর্তন করতে চাইলে উপগ্রহটির সাথে সংযুক্ত মডিউল একে সঠিক কক্ষপথে রাখতে সহায়তা করে।
স্পেস স্টেশনে বসবাসকারী নভোচারীরা এর সামগ্রিক বিষয় তত্ত্বাবধান করেন, তবে সেগুলোর কোনো ত্রুটি দেখা দিলে অনেক সময় তাদের স্পেসওয়াক করতে হয়। বিশেষ প্রতিরক্ষা স্যুট পরা অবস্থায় উপগ্রহটির বাইরে মহাকাশে ঘুরে বেড়ান নভোচারীরা। উদ্দেশ্য অবশ্য ভ্রমণ করা নয়, ত্রুটি মেরামত করা। গত ২ দশকে স্পেস স্টেশনে বসবাসকারী নভোচারীরা এমন ২ শতাধিক স্পেসওয়াক সফলভাবে সম্পূর্ণ করেছেন। নির্মাণ কাজ শেষে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন উপগ্রহটির মোট ওজন দাঁড়ায় প্রায় ৪,২০,০০০ কিলোগ্রাম। সবগুলো সোলার প্যানেল সম্প্রসারিত অবস্থায় স্টেশনটির মোট দৈর্ঘ্য দাঁড়ায় ৭৩ মিটার বা প্রায় ২৪০ ফুট, যা বিশ্বে বৃহত্তম যাত্রীবাহী উড়োজাহাজ এয়ারবাস A380 এর সমান। আর এই স্টেশনটির প্রস্থ ১০৯ মিটার বা প্রায় ৩৬০ ফুট। ভূপৃষ্ঠে আমরা ঘন্টায় ১০০ মাইল গতিকেই দারুণ দ্রুত আখ্যা দিয়ে থাকি। আমাদের পরিচিত বাহনগুলোর মধ্যে ঘন্টায় প্রায় ২০০০ মাইল গতি অর্জনে সক্ষম পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের গতি সবচেয়ে বেশি। কিন্তু এসব গতি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের গতির কাছে একেবারেই তুচ্ছ। NASA র হিসেব অনুযায়ী গড়ে প্রতি ১.৫ ঘন্টা বা ৯০ মিনিটে উপগ্রহটি একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে, অর্থাৎ প্রতি সেকেন্ডে উপগ্রহটির গতি দাঁড়াচ্ছে ৫ মাইল বা ৭.৫ কিলোমিটার। তার মানে উপগ্রহটির গতি ঘন্টায় ১৭,০০০ মাইল বা ২৭,৫০০ কিলোমিটারেরও বেশি। তবে উপগ্রহে বসবাসকারী নভোচারীরা এই তুমুল গতি উপলব্ধি করতে পারে না, কেননা উপগ্রহটির ভেতরে থাকা আর সবকিছুর মতো নভোচারীরাও সমান বেগে উপগ্রহটির সাথে ছুটে চলছে। এই গতিতে পৃথিবীকে প্রদক্ষিণ করার ফলে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে বসবাসরত নভোচারীরা প্রতি ২৪ ঘন্টায় ১৬ বার সূর্যোদয় এবং সূর্যাস্তের অনুপম সৌন্দর্য উপভোগ করেন। ভূপৃষ্ঠ থেকে ৪০০ কিলোমিটার উচ্চতা শুনতে অনেক বেশি মনে হলেও অন্ধকার আকাশে দৃশ্যমান অন্যান্য বস্তুর তুলনায় তা একেবারেই নগণ্য। এ কারণে পৃথিবীর আকাশে দৃশ্যমান বস্তুগুলোর মধ্যে উজ্জ্বলতার হিসাবে চাঁদ এবং শুক্র গ্রহের পরে রয়েছে এই উপগ্রহটি। তাই উপযুক্ত পরিবেশে পৃথিবী থেকে খালি চোখেই এই উপগ্রহটি দেখা সম্ভব। আর খালি চোখে দেখতে চাইলে সূর্যোদয়ের ঠিক আগের সময়টা সবচেয়ে উপযুক্ত। আর সব কৃত্রিম উপগ্রহের মতো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের অধিকাংশ কার্যক্রম কম্পিউটারের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। এর মধ্যে রয়েছে স্টেশনের তাপমাত্রা, আর্দ্রতা, মাধ্যাকর্ষণ এবং বায়ুচাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা। এছাড়া সুপেয় পানি এবং অক্সিজেন উৎপাদন প্রক্রিয়া তো রয়েছেই। এসব নিয়ন্ত্রণ ব্যবস্থার কাজে মোট ৪৪টি কম্পিউটার ব্যবহার করা হয়। আর সব মিলিয়ে এই নিয়ন্ত্রণ ব্যবস্থাগুলো সচল রাখতে বিদ্যুৎ সরবরাহের জন্য স্টেশনটির ভেতরে থাকা মোট বৈদ্যুতিক তারের দৈর্ঘ্য ৮ কিলোমিটারেরও বেশি। এতে সরবরাহকৃত বিদ্যুৎ উৎপন্ন হয় স্টেশনের বাইরে অবস্থিত বিশাল আকৃতির ৮টি সোলার প্যানেলের মাধ্যমে, যেগুলো ৭৫ থেকে ৯৫ কিলোওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করতে পারে।
এই উপগ্রহে কেউই স্থায়ীভাবে বসবাসের জন্য আসে না। এই নভোচারীদের আসা যাওয়ার কাজটি সম্পূর্ণ করা হয় পৃথিবী থেকে মহাকাশযান পাঠানোর মাধ্যমে। তাছাড়া উপগ্রহটিতে বসবাসরত নভোচারীদের রসদ সরবরাহের কাজটিও এসব মহাকাশযানের মাধ্যমে করা হয়। পৃথিবী পৃষ্ঠ থেকে উৎক্ষেপণের পর উপগ্রহটিতে পৌঁছাতে মহাকাশযানগুলোর গড়ে ৬ ঘন্টা সময় লাগে। একসাথে ৬টি মহাকাশযান স্পেস স্টেশনটির সাথে সংযুক্ত হতে পারে। বর্তমানে পণ্য এবং নভোচারী পরিবহনের কাজে ৪টি মহাকাশযান ব্যবহার করা হচ্ছে। এই ৪টি মহাকাশযানের মধ্যে ইলন মাস্কের SpaceX নির্মিত ড্রাগন এক্স মডেলের মহাকাশযানটি বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ একমাত্র এই যানটিতেই নভোচারীরা বিভিন্ন পণ্য পৃথিবীতে ফেরত পাঠাতে পারে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে একসাথে ৬ জন করে নভোচারী বসবাস করে থাকে। এরা এখানে প্রায় ৬ মাস থেকে ১ বছর পর্যন্ত থাকে এবং মেয়াদ শেষে তাদেরকে পৃথিবীতে ফেরত আনা হয় এবং সমপরিমাণ নভোচারী পৃথিবী থেকে স্টেশনে পাঠানো হয়। সুপ্রশিক্ষিত এই নভোচারীদের বসবাসের জন্য রয়েছে ৬টি শোবার ঘর, ২টি বাথরুম, একটি শরীরচর্চা কেন্দ্র এবং স্বচ্ছ কাচে ঘেরা বৃত্তাকার একটি বসার ঘর, যে ঘরে বসে মহাকাশের সৌন্দর্য উপভোগ করতে পারেন নভোচারীরা। বেঁচে থাকার জন্য মহাকাশচারীরা পূর্বে সংরক্ষিত শুকনো খাবার খেয়ে থাকে। এ খাবার পৃথিবীর খাবারের মতো নয়, বরং বিশেষভাবে প্রস্তুত করা হয় যাতে মহাশূন্যের মাইক্রোগ্র্যাভিটি পরিবেশে সহজে খাওয়া যায় এবং দীর্ঘদিন নষ্ট না হয়। মহাকাশে পৃথিবীর পৃষ্ঠের মতো শক্তিশালী মাধ্যাকর্ষণ শক্তির উপস্থিতি নেই। এর ফলে সেখানে দীর্ঘ সময় বসবাসকারী মানুষের মাংসপেশি এবং হাড়ের ঘনত্ব কমে যেতে পারে। পৃথিবীতে ফিরে আসার পর আক্রান্ত ব্যক্তির প্রাণনাশেরও আশঙ্কা থাকে। এই সমস্যা মোকাবেলায় উপগ্রহটিতে বসবাসকারী নভোচারীদের দৈনিক ২ ঘণ্টা করে বাধ্যতামূলক শরীরচর্চা করতে হয়। গত প্রায় ২ দশকে এই উপগ্রহে বসবাস করছে ১৯টি দেশের মোট ২৩৯ জন নভোচারী। এর মধ্যে সর্বোচ্চ ১৫১ জনই যুক্তরাষ্ট্রের। ৪৭ জন নভোচারী পাঠিয়ে রাশিয়ার অবস্থান দ্বিতীয়। তৃতীয় এবং চতুর্থ অবস্থানে রয়েছে জাপান এবং কানাডা। এই দেশ দুটোর যথাক্রমে ৯ জন এবং ৮ জন নভোচারী ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে বসবাস করেছেন। বাকিদের মধ্যে ইতালির ৫ জন, ফ্রান্সের ৪ জন এবং জার্মানির ৩ জন নভোচারীর এই উপগ্রহে বসবাসের সৌভাগ্য হয়েছে। তবে সবচেয়ে দীর্ঘ সময় এই উপগ্রহে বসবাসের রেকর্ডটি যুক্তরাষ্ট্রের নভোচারী পেগি হুইটসনের দখলে আছে। ২০১৭ সালের সেপ্টেম্বর পর্যন্ত তিনি মোট ৬৬৫ দিন এই উপগ্রহে কাটিয়েছেন। প্রায় ২ দশক মহাকাশে অবস্থানের ফলে স্পেস স্টেশনটির ঝুড়িতে রয়েছে একাধিক রেকর্ড। এটি মহাকাশে মানুষের বসবাসযোগ্য উপগ্রহগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ সময় টিকে আছে। তবে ISS ২০৩০ সাল পর্যন্ত চালানো হবে এবং এরপর NASA এবং রসকসমস পরিকল্পনা করেছে ISSকে নিরাপদে পৃথিবীর বায়ুমণ্ডলে নামিয়ে আনা হবে, কারণ ২০৩০ ২০৩০-এর পর স্টেশনটি অনেক পুরনো হয়ে যাবে এবং রক্ষণাবেক্ষণ অত্যন্ত ব্যয়বহুল হবে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন শুধু একটি বৈজ্ঞানিক গবেষণাগারই নয়, এটি মানব ঐক্য ও সহযোগিতার এক অনন্য প্রতীক। বিভিন্ন রাজনৈতিক মতভেদ থাকা সত্ত্বেও পৃথিবীর বিভিন্ন দেশ একত্রে কাজ করে মহাকাশে তৈরি করেছে এক ভাসমান শহর। আজ আমরা আকাশের দিকে তাকালে জানি আমাদের মানব সভ্যতা মহাশূন্যেও নিজেদের ঘর তৈরি করেছে। ISS প্রমাণ করেছে মানবজাতির সম্ভাবনা সীমাহীন। আগামী দিনে হয়তো চাঁদ ও মঙ্গলেও দেখা যাবে এমন স্টেশন, কিন্তু ইতিহাসের প্রথম বড় পদক্ষেপ হিসাবে ISS চিরকাল অনন্য হয়ে থাকবে। তো দর্শক, কেমন লাগলো আমাদের ভিডিওটি জানাবেন কমেন্টের মাধ্যমে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।